প্রিয় কলিজার ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে সুমন ভাইয়ের প্যারিস প্রবাসী সুমন ভাইয়ের গাছ যাচ্ছে, কি কি গাছ যাচ্ছে সেগুলো ইনশাল্লাহ দেখাবো। প্রথমেই যদি আমি শুরু করি, প্রথমে এখান থেকে শুরু করি। এই যাচ্ছে আছে একটা রেড তোতাপুরি আম। এই যে আমাদের রেড তোতাপুরি, আমাদের মোল্লা নার্সারির ট্যাক্স সহ। এই দেখেন গাছের হাইট দেখেন কি সুন্দর, একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটি, 7 ফিটের হাইটের গাছ। দেখেন গাছের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই গাছটায় আম ছিল প্রায় 8-10টা, এর আগে আমাদের ভিডিও দেখছিলেন। এই গাছে আম ছিল, একদম ছাতার মতন গোল ঝাঁকড়া গাছ। এই যে চলে যাচ্ছে, এটা চলে যাবে সুমন ভাইয়ের প্যারিস থেকে অর্ডার করেছে, নোয়াখালী চলে যাবে, নোয়াখালী। তারপরে এখানে একটা গাছ যাচ্ছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটাই ফল ছিল, এটা হচ্ছে বারি 13 আম মাশাআল্লাহ, খুব সুন্দর বিগ সাইজের 7-8 ফিট হাইটের গাছ, জিও ব্যাগ সেটিং এবং খুব সুন্দর গাছ। গাছগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। আর প্রত্যেকটি গাছ মাশাআল্লাহ দেখেন অনেক গোড়া, অনেক মোটা গোড়া, দেখেন কত মোটা গোড়া, অনেক মোটা গোড়া, যার কারণে মনে করেন যে কলমের গাছ, এখান থেকে কলম উঠেছে। আর একদম ঝাঁকড়া ডালপালা আছে। এটা আছে বাড়ি 13 আম। তারপরে একটা আম যাচ্ছে 12 মাসি সুইট কাটিমন, দেখতে পাচ্ছেন বিগ সাইজ 7 ফিট 8 ফিটের গাছ মাশাআল্লাহ। দেখেন কত বড় এই আমটি, 12 মাস হবে। আমরা ডোগা পুনিং করে দিয়েছিলাম, যার কারণে এখন নতুন ডোগা বেরিয়েছে। কয়েকদিন পরেই আপনার ফল চলে আসবে, 2-1-20 দিনের ভিতরে। দেখেন গাছের হাইট দেখেন কত সুন্দর এবং ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির একদম বিগ সাইজের গাছ। গাছের গোড়াটা মাশাআল্লাহ অনেক গোড়া মোটা আছে, জিও ব্যাগে আছে, 15 গ্যালন জিও ব্যাগে। তারপরে যদি আমরা দেখাই, এই যে বিগ সাইজের চিয়াংমাই আম, এই গাছটায় প্রায় 7-8টা আম ধরেছিল চিয়াংমাই আম। আমি যদি গাছটা একটু আগাই দেখাই, দেখেন গাছের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, খুব প্রিমিয়ার কোয়ালিটির গাছ একদম ঝাঁকড়া বিগ সাইজের গাছ। এই বছরই আম আসবে মাশাআল্লাহ, একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির, খুব সুন্দর জিও ব্যাগ সেটা। গাছের গোড়াটা অনেক মোটা, অনেক মোটা, 4 ইঞ্চির উপরে মোটা মাশাআল্লাহ, খুব সুন্দর গাছ। তারপরে এখানে একটা যাচ্ছে ডগমাই, নেম ডগমাই। দেখেন গাছটার কোয়ালিটি দেখেন, গাছটা কত বড়, একদম বনসাই কোয়ালিটির, একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির গাছ। এই দেখেন গাছের কত ডাল, ডাল দেখেন কত। এই গাছটা প্রায় 10 কেজি আম হবে এবারটা মাশাআল্লাহ। এটা সুমন ভাই অর্ডার করেছেন প্যারিস থেকে। ওনাকে সুন্দর সুন্দর গাছ দেওয়ার জন্য আজকে ভিডিওটি দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ খুবই সুন্দর গাছ দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটি গাছ আম গাছ দিলাম, বিগ সাইজ বড় গাছ। তারপর একটা যাচ্ছে আনার গাছ, এই যে আনারের ফুল এবং ফুল সেট আপ গাছ। সাথে একটা লিচুর গাছ যাচ্ছে বড়, এই যে বিগ সাইজের লিচু মাশাআল্লাহ। আর এখানে যাচ্ছে আপনার 3টা ভিয়েতনামের নারকেল, একটা সিডলেস লেবু যাচ্ছে ফ্রি, আর একটা 12 মাসি টক কুল যাচ্ছে ফ্রি।
আর এই গাছটা বেঁধে ফেলেছে, এটা 12 মাসি কাঁঠাল যাচ্ছে মুচি সহ, এই যে মুচি সহ, এই যে মুচি সহ যাচ্ছে, মুচি সহ গাছ যাচ্ছে। 4 ফিট হাইটের গাছ দেবো বলেছিলাম, 4 ফিট হাইটের সুন্দর গাছ। তারপরে এদিকে যাচ্ছে আপনার ভিয়েতনামের 12 মাসি মালটা, এই যে ফল সহ গাছ যাচ্ছে, দুইটা ফল আছে এই গাছটায়, খুব সুন্দর গাছ। এই দেখেন মাশাল্লাহ সুন্দর গাছ, দুইটা ফল সহ গাছ যাচ্ছে। আর প্রত্যেকটি গাছ এই ভাইয়ের যে গাছগুলো দিলাম মাশাল্লাহ একদম প্রিমিয়ার কোয়ালিটি এবং চিপ রেটে দিলাম মাশাল্লাহ। এই কোয়ালিটির গাছ যদি নিতে চান আমাদের কাছে আরও আছে, সুমন ভাইয়ের মতন অর্ডার করতে পারেন। তারপরে এদিকে যদি দেখেন একদম জিও ব্যাগ সেটিং, এটা আছে বাইকেনুর আঙ্গুর। এই বছরই প্রায় 2 কেজি করে ফল আসবে, এরকম সেটিং গাছ আছে আমাদের কাছে। স্টক খুবই সীমিত, দেখতে পাচ্ছেন প্রতিনিয়তই কুরিয়ারে যাচ্ছে। এই দেখেন কত সুন্দর সুন্দর গাছ। এই গাছগুলো অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছগুলো অর্ডার করতে পারেন। মাশাল্লাহ খুবই সুন্দর চমৎকার গ্রোথের গাছগুলো যাচ্ছে মাশাল্লাহ। এই যে প্রত্যেকটি গাছই খুবই সুন্দর। এই যে মোটা, অনেক মোটা মোটা হয়ে গেছে, দেখেন গোড়া অনেক মোটা। এগুলাতে এই বছরই ফল আসবে মাশাল্লাহ। সুন্দর গাছ, এই গাছগুলো প্রচুর পরিমাণের ফল আসবে। আর এই যে এটা দেখাইছিলাম, এটা হচ্ছে আপনার রেড তোতাপুরি আম। এটাও লেট ভ্যারাইটি একটি আম এবং অনেক মিষ্টি, কালার আসে একদম লাল টকটকে, সুন্দর গাছ মাশাল্লাহ, সুন্দর সুন্দর গাছ। আর আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কিছু নতুন জাতের ফল। এটা হচ্ছে আপনার আসাসা ফল, আসাসা নতুন ভ্যারাইটি। এটা আমরা মাদার প্ল্যান্টের জন্য লাগাইছি কিছু, আর কিছু আছে বিক্রি করবো। এটা হচ্ছে আসাসা ফল, ফলের কালারটা হবে এরকম, দেখতে পাচ্ছেন ভিতরেরটা সাদা হবে, ভিতরটা সাদা, উপরটা আপনার ঘিয়ে কালার হবে উপরেরটা। এটা আসাসা ফল, সুন্দর সুন্দর চারা। তারপরে এখানে পাবেন আছে আপনার এই যে এটা আছে, আপনারা যারা আছে জায়েন্ট অ্যাভিউ চারা নিতে চান, জায়েন্ট অ্যাভিউ সুন্দর গাছ, এই দেখেন এই সাইজের গাছ আছে জায়েন্ট অ্যাভিউ। তারপরে আছে আপনার মাম্মি সবেদা আছে। তারপরে আপনার এই যে এটা আছে আপনার 12 মাসি N80 rambutan, সুন্দর চারা, যারা নেবেন ওই কোয়ালিটি চারা পাবেন। আর আপনার যারা বীজের চারা খোঁজেন, মাম্মি সবেদার, এই যে বীজের চারা, মাম্মি সবেদা বীজের চারা, রেট কম আছে, একদম কম রেট। এটা মাম্মি সবেদা বীজের চারা। আর এই যে রামবুটানগুলো আপনার বিক্রি করছি N80 12 মাসি রামবুটান, এই সাইজের গাছ পাবেন। তারপরে আমাদের কাছে আরও গাছ পাবেন, আসেন দেখাই।
এই যে মুচি সহ কাঁঠাল পাবেন, মুচি সহ কাঁঠাল, মুচি সহ কাঁঠাল পাবেন। তারপরে পাবেন এই যে আপনার এই সাইজের লটকন পাবেন, সুন্দর সুন্দর সাইজ লটকন মাশাল্লাহ। তারপরে এদিকে যদি চলে আসেন, এদিকে পাবেন বিগ সাইজের আপনার পার্সিমন, এটা আপনার হার্বোফ্রাইট। তারপরে এখানে পাবেন মিষ্টি তেঁতুলের গাছ, খুব সুন্দর বনসাই কোয়ালিটির গাছ, প্রিমিয়ার কোয়ালিটির একদম বনসাই কোয়ালিটির গাছ, খুব সুন্দর গাছ, এই কোয়ালিটির গাছ পাবেন আমাদের কাছে মাশাল্লাহ। তারপরে এখানে পাবেন কলমের আছে, কলমের আছে আপনার মাম্মি সবেদা, এই দেখেন মাম্মি সবেদা, জিও ব্যাগ সেটিং একদম। তারপরে এটা একটা একটা ফলের ওজন 1.5 কেজি 2 কেজি পর্যন্ত হয়ে থাকে। আর এটা আছে লোকাট ফল, 12 মাসি কলমের গাছ, এগুলাতে এখন ফল ফল চলে আসবে ইনশাল্লাহ। কলমের লোকাট, এই দেখেন এটাও মাম্মি সবেদা কলমের, এই যে কলমের চিহ্ন আছে এখানে, কলমের চিহ্ন আছে, সুন্দর গাছ মাশাল্লাহ। তারপরে এখানে পাবেন আপনি আছে ফল সহ কদবেল, আর দুইটা গাছে ফল আছে, মাত্র দুইটা গাছ আছে ফলসহ, সুন্দর গাছ পেয়ে যাবেন মাশাল্লাহ, ফলসহ গাছ। আসেন এদিকে পাবেন এই যে 12 মাসি N80 rambutan, geo bag সেটিংয়ের গাছ, খুব সুন্দর গাছ, প্রিমিয়ার কোয়ালিটির গাছ। এই যে দেখেন গাছের কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, খুবই সুন্দর, চমৎকার মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কত সুন্দর। তারপরে এখানে পাবেন হচ্ছে হোয়াইট লঙ্গান পাবেন, ফলসহ হোয়াইট লঙ্গান, এই যে হোয়াইট লঙ্গান পাবেন ফলসহ, একটা দেখেন ফলসহ হোয়াইট লঙ্গান। তারপরে এটা red ping pong, red ping pong পাবেন। তারপরে ওখানেও একটা থোকা আছে, অনেক অনেক থোকা আপনার ফলসহ গাছ, সুন্দর গাছ মাশাল্লাহ। তারপরে এদিকে যদি চলে আসেন, এদিকে আরও গাছ আছে, এদিকে যে গাছগুলো দেখাচ্ছি আসেন, এই যে সবেদা গাছ পাবেন, সবেদা, এই যে ফল সহ সবেদা, একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির ফল সহ গাছ, প্রত্যেকটি গাছে ফল আছে। তারপরে পাবেন আছে এই যে বিলাক আখ পাবেন ফল সহ, সবেদাগুলো অনেক সুন্দর ঝাঁকড়া, এই দেখেন ফল আছে, সুন্দর সুন্দর গাছ। আর এদিকে আপনার প্রচুর চারা রয়েছে কাঁঠালের, এই সাইডে প্রচুর চারা রয়েছে কাঁঠালের, সুন্দর সুন্দর গাছ পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। আসেন আরও কিছু গাছ দেখাই। এটা আছে আপনার হলুদ হবে, এই যে ব্যাগ পড়াই দিছি, মালটা থাকছে না, নার্সারিতে আসছে এসে ছিঁড়ে ফেলছে, এই জন্য আপনার এই যে নেট বস্তা পড়াই দিয়েছে। এটা আছে সিকি মুসাম্বি, এই দেখেন এটা সিকি মুসাম্বি, পয়সা চিহ্ন আছে, এটা সিকি মুসাম্বি। তারপরে এখানে আপনাদের আর একটা গাছ দেখাই, আসেন। এখানে গাছ দেখাচ্ছি হচ্ছে এই যে 12 মাসি একটা কমলা, এটা আছে ডেকোপন কমলা বলে। এই যে আমাদের ফল হয়েছে দেখেন, ওপরে এবড়ো থেবড়ো, ভিতরে বলো দারুণ খেতে। এই যে 12 মাসি, এটা চারা আপাতত বাঁধা হয় নাই, গ্রাফটিং চলবে কালকের থেকে। এই যে এটা 12 মাস ফল দেয় এরকম এরকম একটা গাছ থাকলে আপনার ছাদে হবে এরকম। এটা মাদার গাছ আমার জিও ব্যাগে সেট করা, এই কোয়ালিটির গাছ পাবেন। তারপরে এখানে পেয়ে যাবেন হচ্ছে এই যে রামবুটান পাবেন, বীজের চারা, বীজের চারা এই হাইটের বীজের চারা পাবেন রামবুটান, সুন্দর গাছ। তারপরে এই যে জলপাই পাবেন, থাই জলপাই, সুন্দর গাছ থাই জলপাইয়ের। তারপরে এখানে তো সব আম গাছ দেখালাম, আঙ্গুর পাবেন। আর এই কোয়ালিটির যদি আম গাছ এখন নিতে চান, আর এক মাস পরের থেকেই যে আপনার মুকুল চলে আসবে সব গাছে। যারা এই কোয়ালিটির গাছগুলো ক্রয় করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছগুলো ক্রয় করতে পারেন। যারা আজকের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই বন্ধু যেন আপনার জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।